আগ্রাসন মুছে দাও জনগণ, ভারতীয় আগ্রাসন মুছে দাও জনগণ। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা।
সাল ভারত অস্ত্র দিয়ে, সেনা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে। সহযোগিতা করেছে তার মানে এই না যে বাংলাদেশের সীমান্তে এসে আধিপত্য কায়েম করতে হবে। সহযোগিতা করেছে তার মানে এই না এখানে সাংস্কৃতিক আগ্রাসন, সামাজিক আগ্রাসন, রাজনৈতিক আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন চালাবে। আমরা গত সতেরো বছর দেখেছি আওয়ামী লীগ সরকার কিভাবে ভারতকে বলেছিল না যে ভারতকে আমরা যা দিয়েছি আজীবন মনে রাখবে, এই ধরনের শব্দ চয়ন করে এইভাবে ভারতকে যা খুশি তা দিয়ে, ট্রানজিট দিয়ে, সবকিছু দিয়ে তারপরে ভারতের সাথে সম্পর্ক রাখছে আওয়ামী লীগ। তো ভারত আওয়ামী লীগের বন্ধু, বাংলাদেশের বন্ধু না, এটা আপনাদেরকে মনে রাখতে হবে। ভারত প্রতিনিয়ত সীমান্তে মানুষ হত্যা করে। এই যে হাদিকে হত্যা করেছে, হত্যা করে ভারতে পালিয়ে গেছে, ভারত সরকার বলছে তাকে ফেরত দিবে না। এই যে হাসিনা সতেরো বছর রেসিজম চালাইছে, ছাত্র জনতার অভ্যুত্থানে পালাইতে বাধ্য হয়েছে, তাকে তার হত্যাকাণ্ডের গণহত্যার বিচার হয়েছে, তাকে নাকি ফেরত দিবে না। এই আগ্রাসন দীর্ঘ দীর্ঘায়িত হবে না, এই আগ্রাসন এখানেই শেষ হবে। এই চব্বিশের অভ্যুত্থানকারীরা, এই যে জেনারেশন জেড, এরাই ভারতকে প্রতিহত করবে। আপনারা জানেন আশেপাশের কোন দেশ, অর্থাৎ ভারতীয় সীমান্তে যতগুলো দেশ আছে, কোন রাষ্ট্রই ভারতের বন্ধু না। অর্থাৎ ভারতের বন্ধু পৃথিবীর কোন দেশ হইতে পারে না। যারা বলে দাদা খেয়ে এসেছেন নাকি যে খাবেন, ভারত মাঝে মাঝে আমাদের সাথে দুষ্টামি করে। তো আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আপনারা দুষ্টামি করবেন, আমরা ব্রাহ্মণবাড়িয়াকে আপনাদের জন্য রেডি রাখবো, আমরা প্রয়োজনে বিলাসপুরকে আপনাদের জন্য রেডি রাখবো। প্রতিস্থাপিত হবে সীমান্তে সীমান্তে বিলাসপুর হবে, সীমান্তে সীমান্তে ব্রাহ্মণবাড়িয়া হবে, যদি অতিরিক্ত দুষ্টামি করেন। বন্ধুগণ, ভারতীয় আধিপত্য এবং সেই যেই আগ্রাসন বিরোধী আমাদের যে কণ্ঠস্বর ওসমান বিন হাদিকে হত্যা করা হয়েছে এবং সেই হত্যার দীর্ঘদিন হওয়ার পরেও এখনো পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা কাউকে গ্রেফতার করতে পারছে না। এই যে অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টা, তাকে অনতিবিলম্বে তার চেয়ার থেকে সরে যেতে হবে, পদত্যাগ করতে হবে, নয়তো ছাত্র জনতা ধরলে এই দেশ থেকে পালানোর সে সুযোগ পাবে না। আপনারা এর এর মধ্যে নির্বাচন কমিশনের একটি বক্তব্য শুনেছিলেন, আমরা সেটি নিয়ে কথা বলছি। আপনারা দেখেন, নির্বাচন কমিশনার বলেছে যে নির্বাচনমুখী যাত্রায় এরকম দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে। ওসমান হাদির ঘটনাকে, এই যে গুলি করা, সন্ত্রাসীরা গুলি করছে, এটিকে বিচ্ছিন্ন ঘটনা বলছে। ওই নির্বাচন কমিশন মানে কিভাবে বৈধতা থাকে তার এখনো পর্যন্ত বহাল থাকার, এটি প্রশ্ন আপনাদের কাছে প্রশ্ন। এখনো পর্যন্ত তাকে লাথি মাইরা বের করে দেওয়া হয় না কেন?
আমরা আরো বলতে চাই, এই যে প্রার্থীদের একজন প্রার্থীকে সে নিরাপত্তা দিতে পারছে না, সারা বাংলাদেশে সারা বাংলাদেশে অসংখ্য প্রার্থী আছে, প্রত্যেক দলের একজন করে হলে চুয়ান্নটা দল, আপনারা সংখ্যা হিসাব করেন কতগুলো প্রার্থী আছে, এদের নিরাপত্তা সে কিভাবে দিবে? সুতরাং যেই নির্বাচন কমিশন প্রার্থীদের নিরাপত্তা দিতে পারে না, যেই স্বরাষ্ট্র উপদেষ্টা জনগণের নিরাপত্তা দিতে পারে না, তাদের ক্ষমতায় থাকার কোনো বৈধতা নাই। আমরা মনে করি এখনই এই মুহূর্তে তাদের পদত্যাগ করা উচিত। তারা যদি না করে সেইটার ব্যবস্থা ছাত্র জনতা করবে। ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের দ্রুত আইনের আওতায় আনতে হবে এবং এই রকম ইন্টেলিজেন্স যারা রয়েছে, আততায়ী যারা রয়েছে, যারা বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে হত্যার প্রচেষ্টা চালাচ্ছে, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। আপনারা জানেন অনেকে অনেক সময় বলে ইমরান নাজির এমনি ঘুরতাছো, যে কোনো সময় তো শুট খায়া যাবে গা, যে কোনো সময় তো তোমার মাথায় গুলি লাগতে পারে। আমাদেরকে সিকিউরিটি কনসার্ন কনসার্ন শেখানোর দরকার নাই, কারণ আমরা গুলি খাওয়ার গুলির মুখ থেকে ফিরে আসছি, আমরা জানি মরতে, আমরা মরবো এবং রাস্তায় মরবো, ঠিক আছে। তবুও ভারতের বিরুদ্ধে, এই যে আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে এবং বাংলাদেশে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার প্রতিষ্ঠায় আমরা লড়াই করে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।